নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো রয়েছো। এই তো রোজগারের নতুন একটা মতো রেসিপি আজকে নিয়ে আসলাম, একদমই ইউনিক একটা বাবুর্চির কাছ থেকে শেখা এই রান্নাটি। এক বিয়ের বাড়িতে আমাদের হয়েছিল, তখন ওনার কাছ থেকে আমি দেখে শিখেছি যে কীভাবে রান্নাটা করেছে ডাল দিয়ে, ডাল আর চাল মিশিয়ে। তো এখানে কাতল মাছের মাথা রয়েছে অনেক বড় একটা, এই জন্য কেটে আমি ছোটো করে নিচ্ছি। এত বড় মাছের মাথা দিয়ে আমার মানে নাড়াচাড়া করে নিতে অসুবিধা হয়ে যাবে, এই জন্য কেটে কেটে ছোটো টুকরো করে নিয়েছি। তা আগেই হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। এখন প্রথমে চালটাকে কাঠখোলায় ভেজে নেব। আর এখানে চাল রয়েছে 150 গ্রাম, ডাল রয়েছে 150 গ্রাম, আর মুগ ডাল আমি এখানে ব্যবহার করছি। তা চালটাকে একে কাঠখোলায় ভেজে নেবো। আর ভেজে নেওয়ার সময় হলুদ লবণ তেল কোনোটাই দেবো না, জাস্ট একদম কাঠখোলায় ভেজে নেব। তা চালটা ভেজে নেওয়া হয়েছে, এখন ডালটাও ভেজে নেব। মুগ ডাল যেমন করে আমরা ভেজে নিই ঠিক চালটাও সেরকম করে ভেজে নিয়েছি। মুগ ডালটা এখন ভেজে নিচ্ছি। আর এখানে সোনা মুগ ডাল নিয়েছি, সোনা মুগ ডালের স্মেলটা একটু বেশি ভালো লাগে, আর বড় বড় যে মুগ ডালের দানাটা সেটা আবার খেতে অতটা ভালো লাগে না। তা প্রেশার কুকারে আমি একটি সিটি দিয়ে নিয়ে আসবো। 4-5টি লঙ্কা দিয়েছি। তা ডালটি সিটি হয়ে গেছে, সাইডে সরে রেখে দিয়েছি। এখন প্যান বসিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন ভেজে নেব মাছ। আর মাছটা ভেজে নেওয়ার সময় মানে মাছের মাথাটা ভেজে নেওয়ার সময় একটু ভালো করে তেলটাকে কড়াইয়ের সাথে নেড়ে চেড়ে নিলাম, তাহলে মাছটা ভেজে নেওয়া আমার সুবিধা হবে। আর একদম লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে, হালকা ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো মাছের ডালের মধ্যে মাথা দিলে মাছটা যত ভালো করে ভেজে নেবে খেতে কিন্তু তত ভালো লাগবে। যারা ইউটিউব চ্যানেলটি দেখছো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর আমার এই রেসিপিটি দেখে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। দেখো মাছের মাথাগুলো একদম লাল করে ভেজে নেওয়া হচ্ছে, আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। আর তেল এর জন্য একটু পরিমাণ মতো বেশি করে দিয়েছি ওই তেলের মধ্যেই, তাহলে বাড়তি রান্নাটা যেটা সেটা আমি সেরে নিতে পারবো। মাছটা ভেজে নেওয়া হয়েছে, পরবর্তীতে নামিয়ে রেখে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়েছি, আর বাড়তি কোনো তেল কিন্তু দিইনি। দিয়ে দিলাম সাদা জিরে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। আর ভালো করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যত লাল করে ভেজে নেবে সুন্দর একটা কিন্তু স্মেল পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর আদা জিরে বাটা দিয়ে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ডাল সিদ্ধ করার সময় তো দেখেছো লবণ হলুদ কোনোটাই দিইনি, জাস্ট প্লেন জলে কাঁচা লঙ্কা দিয়ে একটু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, যে যেমন ঝাল খাবে ঠিক তেমনটাই ব্যবহার করো তোমরা। তো এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখন একটু আমি জল দিয়ে দিচ্ছি। জল যদি না দিই তাহলে মশলাটা পুড়ে যাবে, খেতে তখন তেতো লাগবে, ভালো লাগবে না, একটা বাজে একটা স্মেলও ছড়িয়ে দেবে।
ভালো করে মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা চালটা এখন দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর ডালটা তো আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। আর মশলার সাথে চালটাকে একটু 2 থেকে 2.5 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এদিক চুলের জালটাও একটু লো করে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম 300-তে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, মাছের মাথাটাও দিয়ে দিলাম। চালটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। মাছের মাথাটা দিয়ে মটরশুঁটি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছের মাথাগুলো আমি অতটা ভেঙে দেবো না, আদো ভাঙাও করবো না, কিছু করবো না, যেমনটা টুকরা রয়েছে ঠিক তেমন টুকরো করেই রেখে দেবো। তাই দেখলাম চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। আর ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিটের মতো এটা কষিয়ে নেব। চাল ডাল সব মশলা যাতে খুব সুন্দর করে একটা কষিয়ে নেওয়া হয়। মশলাটা উপর থেকে ছড়িয়ে এসেছে। এখন দিয়ে দেবো জল। আর অবশ্যই গরম জল কিন্তু দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু পাঞ্ছা লাগবে খেতে, তখন অতটা ভালোও লাগবে না। গরম জল দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নিচ থেকে যাতে আবার লেগে না ধরে। একটু যেহেতু গাঢ়, ও অনেক সময় দেখবে যে না নাড়া হলে কিন্তু লেগে ধরবে যাবে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো উপর থেকে ভাজা জিরে গুঁড়ো মশলা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ঘি। দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার কাতল মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল, সঙ্গে রয়েছে চিনি গুঁড়া চাল। রেসিপিটি সকলে ভালো লাগে সকলে একটু শেয়ার করে দিয়ে, যে যেখান থেকে দেখছেন না কোনো।